নমস্কার সবাইকে আমি মন আপনারা শুনছেন আমৃত্য ভালোবাসি তোকে লিখেছেন সালমা চৌধুরী পর্ব ছত্রিশ কিছুক্ষণের মধ্যেই আবির দু কাপ কফি নিয়ে আসছে কফির কাপ দুটা টেবিলের উপর রেখে পকেট থেকে একটা গাঁদা ফুল বের করে মেঘের কানে গুঁজে দিল আবিরের কর্মকাণ্ড দেখে মেঘ অভিভূতের নাই চেয়ে আছে নিষ্ফলক দৃষ্টি তার আবির ভাই নিজের হাতে কানে ফুল গুঁজে দিচ্ছে এটা অনুভব করতেই মেঘের হৃৎপিণ্ড দিক বিদিক ছুটি শুরু করে দিয়েছে আবিরের পুটি অষ্টাদশীর এতটাই আসক্ত হয়ে গেছে যে দিবারাত্রি শুধু আবির ভাইকে নিয়েই স্বপ্ন দেখে তাই কোনটা বাস্তব আর কোনটা কল্পনা সেটার মাঝে মাঝে গুলিয়ে ফেলে আবির মেঘের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল মাসাল্লাহ আমার ফুল ছেঁড়াটা সার্থক হলো মেঘ জানালার গ্লাসের দিকে তাকিয়ে নিজেকে দেখলো এলোমেলো কালো চুলের মধ্যে হলুদ রঙের ফুলটাকে অসম্ভব সুন্দর লাগছে পরেক্ষণে নিজের চোখ মুখের দিকে নজর পড়তেই গ্লাস থেকে দৃষ্টি সরিয়ে গেল কান্নার তোপে মুখমণ্ডল লাল হয়ে গেছে নিজের বিষণ্ণ মুখশ্রী দেখতে কারোরই ভালো লাগে না আবির ঠান্ডা কণ্ঠে বলল কফিটা খা আবির কফির কাপ হাতে নিয়ে বিছানার পাশে বসেছে কফির কাপে দুচুমুখ দিয়ে রাসবাড়ি কণ্ঠে বলে উঠল নিজেকে এতটা উৎপীড়িত ভাবিস না মুখ লুকিয়ে কান্না তারাই করে যাদের নিজের প্রতি কোনো আস্থা নেই মেঘের নিস্তাবতা দেখে আমি দীর্ঘশ্বাস ছেড়ে পুনরায় বলল তুই যত কাঁদবি মানুষ তোকে আরও বেশি কাঁদাতে চাইবি কিছু মানুষের কাজই হলো অন্যের দুর্বল জায়গাতে আঘাত করা ভার্স ভার্সিটিতে পড়ছিস নতুন বন্ধু হচ্ছে আর যাই করিস কখনো নিজের দুর্বলতা কারো কাছে প্রকাশ করবি না মেঘ মনোযোগ দিয়ে কফি খাচ্ছে আর আবিরের কথা শুনছে আবির ভাইয়ের প্রতি অষ্টাদশীর নিষিদ্ধ অনুভূতি এতটাই প্রখর হতে শুরু করেছে যা প্রকাশ করতেও সাহস পাচ্ছে প্রকাশ না করেও থাকতে পারছে না যতবারই ভাবে আবির ভাইকে নিজের মনের কথা বলবে ততবারই ফুপির কথা মনে পড়ে যায় ফুটপির কথা মনে হলেই শুধু কান্না পায় আবির ভাই রাজশাহী চলে যাবে শুনে এমনিতেই মন খারাপ ছিল তার মধ্যে সন্ধ্যাবেলা জান্নাপু কল দিয়েছে জান্নাতাপুর ফোন দিয়ে ফুপ্পির সাথে কথা বলেছে ফুপির কান্না শুনে মেঘও কান্না শুরু করে দিয়েছে বারবার শুধু মনে হয় এই বাড়ির মানুষগুলো এত নিষ্ঠুর কেন আব্বু বড় আব্বু কিভাবে পারছেন বোনকে রেখে এতগুলো বছর কাটাতে ওনাদের কলিজা কি একটি বারের জন্য কেঁপে ওঠে না তানবীর ভাইয়াও তো মেঘের সাথে এত বছর যাব তেমনটাই করে আসছে যদি জানতে পারে মেঘ আবিরকে ভালোবাসে তাহলে আব্বু বড় আব্বুর মতো দুই ভাই নিশ্চয়ই এমনই আচরণ করবে এসব ভেবেই মেঘ কাঁদছে মেক মেঘ আস্তে করে বলল তাকে কল দিয়েছে। আবির ঠান্ডা কণ্ঠে জবাব আমি জানি ফুপির সঙ্গে তোর কথা হয়েছে এটাও জানি মেঘ সুতল কণ্ঠে শুধাল ফুপি কি আমাদের বাসায় আসবেন না ফুপির জন্য আমার খুব কষ্ট হচ্ছে কথাটা বলেই মেঘ আবারও কান্না শুরু করে দিয়েছে আবির অত্যন্ত ধীর কণ্ঠে বলে উঠল তুই এক মাসেই এত অধৈর্য হয়ে যাচ্ছিস অথচ ফুপ্পি আঠাশ বছর যাবৎ এই কষ্ট সহ্য করেই বেঁচে আছে ফুপ্পি কিছু বললে তুই যদি সঙ্গে সঙ্গে কান্না শুরু করিস তখন তো ফুপ্পি আরো বেশি ভেঙে পড়বে নিজেকে আগে শক্ত কর ফুপ্পির সাথে খুব শীঘ্রই সম্পর্ক ঠিক করার চেষ্টা করি একটু থেমে আবার বলল ফুপ্পির সাথে কথা বললে একটু সাবধানে বলিস বাড়ির কেউ যেন কোনোভাবে কিছু বুঝতে না পারে মেঘ শীতল কণ্ঠে জবাব দিল আচ্ছা আবির আরো কিছুটা সময় নিয়ে মেঘকে বোঝানোর চেষ্টা করলো তারপর নিজের রুমে চলে গেছে দরজা থেকে ডাকল ভাইয়া আসবো আবির বলল আয় তানভীর কয়েক কদম এগিয়ে বিছানার পাশে দাঁড়ালো আবির শার্ট ভাজ করতে করতে প্রশ্ন করল কিছু বলবি তানভীর বললো হ্যাঁ আবির বলল ভুয়াল গুনুরা ইনা ইদানিং মিনহাজ আর তামিম নামে দুইটা ছেলের সঙ্গে কথা বলে ওরা একই ডিপার্টমেন্টে পড়ে তুমি কি এই বিষয়ে কিছু জানো আমি ধীর কণ্ঠে উত্তর দিল জানি তাহলে কিছু বলছো না কেন আবির নিশ্চুপ তানভীর তোমার পুনরায় বলল আমি ছেলে দুটোর খোঁজ নিয়েছি তুমি বললে আমি বনু বা ওই ছেলেগুলোর সঙ্গে কথা বলি তানভীর তখন বলল ভাইয়া আমি কি ওদের ওয়ার্নিং আবির ভারী কণ্ঠে বলল কোনো প্রয়োজন নেই তানভীর কেন এমনি যদি পারিস আমি ফেরার আগ পর্যন্ত একটু খেয়াল রাখিস তা তো রাখবই কিন্তু তুই যা এখন তানভীর রুম থেকে বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে রাকিবকে কল দিয়ে সব জানিয়েছে দশ মিনিটের মধ্যে রাকিব আবিরকে কল কল দিয়েছে আবির রিসিভ করে গম্ভীর কণ্ঠে কি একই কথা বলতে ফোন রাকিব চিন্তিত কণ্ঠে শুভালো তোর সমস্যা কি আবির বিরক্তি স্বরে জানালো সমস্যা নেই তুই কি বিষয়টাকে গুরুত্ব দিচ্ছিস না ওয়ার্নিং দিলেই ঠিক হয়ে যাবে তুই শুধু বল ওয়ার্নিং দেব বিষয়টা আমি বা তানবিরি সামলাতে পারব আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল ওয়ার্নিং দেওয়ার হলে আমি প্রথম দিনই দিতাম এতদিন অপেক্ষা করতাম না কিছু বলছিস না কেন তুই কি মেঘের প্রতি রাখিবের কথা শেষ করার আগেই আবির রাগান্বিত কণ্ঠে চিন্তা দিয়ে বলল থাম মেঘকে ছাড়ে ছাড়া আমি আমার অস্তিত্ব কল্পনা করতে পারবো না ওকে নিয়ে আমি কোনো প্রকার নেগেটিভ কথা শুনতে যাই না তাহলে বিষয়টাকে গুরুত্ব কেন দিচ্ছিস না আবির বলল আমি মেঘকে চাই আমি তো আমি ওকেই চাইবো মেঘ ব্যতীত এই আবিরের হৃদয় স্পর্শ করার সাধ্যি পৃথিবীর কারণ নেই কিন্তু আমি চাইলেই তো হবে না মেঘকেও তো বুঝতে হবে ওর মনে আমার জন্য সমপরিমাণ ভালোবাসা আছে কিনা এই আবির কি মাহেদিবা খান মেঘের হৃদয়ে তোলবার চালাতে সক্ষম কিনা এটা তাকেই বুঝাতে হবে এইটুকু থেমে দীর্ঘশ্বাস ছেড়ে আবার বলে এটুকু কতদিন আর সব কিছু থেকে ওকে আটকে রাখবো এখন ভার্সিটিতে পড়ছে চারপাশে কত চাপ পরিবেশ সব কিছুর ভিড়ে ওর মন যদি আমায় খোঁজে নেয় তবেই না আমার ভালোবাসা পূর্ণতা পাবে রাকিব রাগান্বিত কণ্ঠে বলল তোর এই পাগলামির পরিমাণ খুব ভয়ানক হবে মিলিয়ে নিস এখনো সময় আছে তুই শুধু একবার বল আবির কণ্ঠ ভারী করে বলা শুরু করল জীবনটা তো এমনিতেই তছনছ হয়ে গেছে ভয়ানক পরিণামের আর কি বা বাকি আছে তুই বিশ্বাস কর রাকিব উড়ে কাঁদতে দেখলে আমার কলিজা কেঁপে ওঠে মনে হয় আমার হৃদপিণ্ডটাকে কেউ অনি অনিবরত ছুরি দিয়ে আঘাত করছে আর যখন বুঝতে পারি এই কান্নার কারণটা আমি তখন নিজেকে বড্ড অপরাধী মনে হয় এই জীবন তো আমি চাইনি রাকিব ওকে কাদাবো বলে তো ভালোবাসি তবে কেন আমার সাথেই এমনটা হলো রাকিব কথা খুঁজে পাচ্ছে না আমতা আমতা করে বললো থাক চিন্তা করিস না সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আবির আর কোনো কথা বলেনি ফোন কেটে দিয়েছে ভোরবেলা রওনা দিতে হবে ব্যাগ গুছিয়ে ঘুমিয়ে পড়েছে আবির রাজশাহীতে গেছে তিন দিন হলো আজকে মালিয়া খান ভাইয়ের বাড়ি থেকে ঘুরে আসছে মাইশার বিয়ে আগামী মাসের মাঝামাঝিতে ঠিক করা হয়েছে ততদিনে মিমার আদির পরীক্ষা শেষ হয়ে যাবে মেমার আদির সামনে পরীক্ষা বলে লেখাপড়া একটু বেশি গুরুত্ব হচ্ছে আকলি খান ছেলে মেয়েকে পড়ানোতে ব্যস্ত মেঘ শুয়ে বসে আর টিভি দেখে দিন কাটায় সন্ধ্যার পর মেঘ টিভিতে প্রোগ্রাম দেখছিল মালিয়া খান মেঘের পাশের সোফায় বসে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন তোর ভাই ভাইয়ের সাথে কি আজকে কথা হয়েছে মেঘ টিভির থেকে মনোযোগ সরিয়ে বড় আমুর দিকে তাকিয়ে বলল কোন ভাই মালিয়া খান কনিতা ছাড়াই বললেন আবিরের সাথে কি আজকে কে কথা হয়েছে মেঘ ঠান্ডা কণ্ঠে উত্তর দিল আমার সঙ্গে তো কথা হয়নি সকালে আম্মুর সাথে কথা হয়েছিল মালিয়া খান কিছুটা গম্ভীর কণ্ঠে বললেন তোরা ভাই বোনরা এমন কেন আমার ভাইয়েরা বিয়ের এত বছর পরও প্রতিদিন কেউ না কেউ ফোন দিয়ে আমায় খোঁজ খবর নাই। আর তোরা এখনই এই কথাবার্তা বলিস না তোদের বিয়ে দিয়ে শ্বশুর থেকে তো জীবনেও ভাইদের খবর দিবি না বিয়ের কথা শুনে মেঘের মন খারাপ হয়ে গেছে বাবা মা বড় আম্মু কাকিয়া ভাই বোনদের ছেড়ে যেতে হবে এত বছর বিয়ের কথা শুনলেই মেঘের রাগ উঠে যেত এখন সবার সঙ্গে আরো একজন তত্ত্বপ্রদ ভাবে জড়িয়ে আছে আবির ভাইয়ের প্রতি তার অসীম ভালোবাসার পরিমাণ কি হবে আবির ভাই ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতেই পারে না সে মালিয়া খান আদেশের স্বরে বললেন আবিরকে একটা কল দেত আমি সকাল এগারোটায় কল দিলাম বিকেলেও দিলাম কিন্তু তোর ভাই তো কল ধরছে না কল দিয়ে দেখ তো ধরে কিনা মেঘ পাঁচ থেকে ফোন নিয়ে আবিরের নাম্বারে ডায়াল কয়েকবার রিং হওয়ার পরে রিসিভ হবে। মেঘ তৎক্ষণাৎ বড় আম্মুর দিকে ফোন এগিয়ে গেল আবির তি বলতেই মালিয়া খান বলে উঠলেন সারাদিন দিন ছিলি সকালেও কল দিলাম বিকালেও কল দিলাম আবির বিস্মিত সমেত তাকে ভারী কণ্ঠে বলে আম্মু মালিয়া খান পুনরায় বললেন কোথায় আছিস আবির ঢোক গিলে তত্ত্ব বলল ভুলে ফোন রেখে অফিসে চলে গেছিলাম মাত্রই রুমে আসছি আবিরের আম্মু মুখ গোমরা করে বললেন ফোন যে রেখে গেছিলি সেটা কি জানানোর দরকার ছিল না আমি চিন্তায় চিন্তার অস্থায়ীর হয়ে যাচ্ছিলাম আবির ঠান্ডা কণ্ঠে উত্তর দিল আম্মু তোমাকে তো বলেছি আমার জন্য এত চিন্তা করো না তুমি কখন আসছো সেটা বলো আসছি দুপুরের পরে মায়েশার বিয়ে ঠিক হয়েছে আগামী মাসে শুন তোর মামাসহ বাড়ির সবাই কম করে হলেও একশো বার করে বলে দিয়েছে যেন তুই বিয়েতে চাস সেসব নিয়ে ভাবার সময় আছে তোমার শরীরের কি অবস্থা আলহামদুলিল্লাহ সুস্থ আছি তুই কেমন আছিস বাবা কবে আসবি আলহামদুলিল্লাহ ভালো আছি কবে আসবো এখনো বলতে পারছি না কেন তুই আসলেই বল আচ্ছা মেঘ কোথায় এখানেই আছে ফোনটা ওকে দাও তো নে তোর ভাই কথা বলবে এই বলে ফোনটা মালিয়া খান মেঘের দিকে এগিয়ে দিল মেঘ কাপা কাপা হাতে ফোনটা নিল আবির ভাইয়ের সঙ্গে কথা বলতে গেলে এখনো অস্বস্তিতে ভোগে মেয়েটা মেঘ ফোন হাতে নেওয়ায় মালিয়া খান উঠে রান্নাঘরের দিকে চলে গেছেন মেঘ ফোন কানে ধরে শীতল কণ্ঠে সালাম দিল আবির সালামের উত্তর দিয়ে গম্ভীর কণ্ঠে শুধাল তুই যে কাজগুলো করিস এগুলো কি বুঝে করিস মেঘ ভয়ে ভয়ে শুধাল কি তুই যে হুট করে আম্মুর কাছে ফোন দিয়ে দিলি আমি তো তুই ভেবে কথা বলছিলাম যদি কিছু বলে ফেলতাম মেঘ বলল কি বলতেন আমির বলল সে যাই বলি এখন এমন কাজ আর কখনো করবি না ফোন কাইকে দেওয়ার আগে বলে তারপর দেবে মনে থাকবে মেঘ বলল হ্যাঁ আগেও কি কল দিয়েছিলি মেঘ আসতে করে বলল না আবির বললো তা দিবি কেন আমি বাড়িতে না থাকলে তো তোর ঈদ লেগে যায় নিজের মতো চলতে পারিস সব কিছু করতে পারিস মেঘ বিড়বির করে বলল আপনাকে কল দিতে ভয় লাগে কথাটা শোনা মাত্র আবিরের মেজাজ খারাপ হয়ে গেছে কপাল গুটিয়ে অত্যন্ত কণ্ঠে বলল খুব ভালো আমার মাথা ব্যথা করছে রাখছি মেঘার কিছু বলতে পারল না আবির কল কেটে দিয়েছে অষ্টাদশের মন খারাপ করতে চেয়েও করতে পারল না তিন দিন পর আবির ভাইয়ের সাথে একটু হলেও কথা হয়েছে এতেই মনটা হালকা হয়ে গেছে তবে আবির ভাইয়ের মাথা ব্যথা শুনে চিন্তাও লাগছে খাওয়া দাওয়া শেষ করে রাতে শুয়ে শুয়ে ভাবছে আবির ভাইকে কল দেবে কিনা ভাবতে ভাবতে ট্রায়াল করলো আবিরের নাম করে অষ্টাদশের বুকে ধূপ ফুকানি শুরু হয়ে গেছে বারবার মনে হচ্ছে শ্বাস আটকে আসছে শোয়া থুকে উঠে বসেছেন আবির ফোন রিসিভ করেই বলল সরি মেঘ বলল কেন আবির বলল সন্ধ্যার আচরের জন্য আচরণের জন্য মেঘের অক্ষে যুগল কঠোর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে আবির ভাই তাকে সরি বলছে এটাও কি সম্ভব মেঘ কোমল কণ্ঠে শুধালো আপনার মাথা ব্যথা কি কমেছে আবির ঠাট্টার স্বরে বলল। যদি বলি কমেছে তাহলে কি কথা বলবি না মেঘ ভনিতা ছাড়াই বলে উঠল বলবো আবির মৃদু হেসে বলল তার মানে কথা বলতে ফোন দিছিস মেঘ আমতা আমতা করে উত্তর দিল না আবির ভ্রু কোচকে প্রশ্ন করলো তাহলে ফোন কেন দিছিস মেঘ মন খারাপ করে বলল জানি না আবির সশব্দে হেসে বলে হাই আল্লাহ এত কনফিউজড হাসি থামিয়ে আবির সাহাবি কণ্ঠে বলে উঠল চিন্তা করিস না খাবার খেয়ে ওষুধ খেয়েছিলাম এখন মাথা ব্যথা কমেছে তুই কি করিস মেঘ বলল আমি বসে আছি আবির বলল খাইছিস মেঘ উত্তর দিল হ্যাঁ আবির জিজ্ঞেস করল ক্লাসে গেছিলি মেঘ বলল জি মেঘ মুলাহাইম কণ্ঠে বলল আবির ভাই সেই সুপরিচিত কণ্ঠে আবির বলল মেক মেঘ চোখ বন্ধ করে সেই শব্দটা অনুভব করার চেষ্টা করলো তারপর ঢোক গিলে নিজেকে সংযত করে প্রশ্ন করলো আপনি বাসায় আসছেন কবে আবির নিজের চুল ঠিক করতে করতে বলল বাসায় কেউ তো আমার কথা মনেই করে না তাই ভাবছি এখানেই থেকে যাব আবিরের কথায় মেঘের অভিমান হলো মেঘ বিছানা থেকে নেমে ব্যালকানিতে গিয়ে দাঁড়ালো নিচে রাখা আবিরের বাইকটা দেখে মুচকি এসে বলল আচ্ছা সাবধানে থাকবেন দয়া করি ভালো থাকুন রাখছি আবির উচ্চস্বরে বলে উঠল ওই ওয়েট মেঘ মৃদু হেসে বলল কিছু বলবেন আবির দীর্ঘশ্বাস ছেড়ে উত্তর দিল কাজ শেষ করতে পারলে পরশু চলে আসবো ইনশাল্লাহ মেঘ ভাব নিয়ে প্রশ্ন করল কেন ওইখানে থাকবেন না আবির দাঁত চিবিয়ে চিবিয়ে উত্তর দিল সেটা সময় বলে দিবে মেঘ বলল আমি মজা সাবধানে সাবধানে থাকবেন এখন রাখছি আবির আচ্ছা তুইও থাকিস মেঘ ব্যালকানিতে দাঁড়িয়ে ফোনে আবিরের ছবি দেখায় ব্যস্ত প্রতিটা ছবিতেই আবির ভাইকে অসম্ভব সুন্দর লাগছে এত সুদর্শন কোন পুরুষ হতে পারে এটা আবির ভাইকে না দেখলে মেঘের বিশ্বাসই হতো না ভাইয়ের বলা প্রতিটা কথায় অষ্টাদশী হৃদয়ে দোলা দিচ্ছে এই কয়েক মাসে আবির্ভাই অষ্টাদশীর পুরো পৃথিবী দখল করে ফেলেছে এতগুলো ছবি দেখলো কিন্তু একটা ছবিতেও হাসির ছিটে ফোটা নেই অথচ ওই মানুষটা নিজেও জানে না ওনার হাসিটা অষ্টাদশীর অতীব মেঘের মাঝে মাঝে মনে হয় ফুপির মতন আমার জীবনটাও যদি এমন হয় পরেক্ষণে ভাবে ফুপার মতো আবির ভাই কি কোনো দিন ভালোবাসবে না ভাই আজ সেই কাঙ্ক্ষিত দিন আবির ভাই আসবে বলে মেঘ দুপুর থেকে ব্যালকনিতে অপেক্ষা করছে অথচ আবির ফেরার নাম নামগন্ধ নেই বারবার ফোন হাতে নিয়ে নিচ্ছে কিন্তু কল দেওয়ার সাহস হচ্ছে না কিছুক্ষণ পর মিম রুমে আসছে মিম বলল আপু কি করো মেঘ ব্যালকানি থেকে রুমে ঢুকতে ঢুকতে বললো এমনি দাঁড়াইছিলাম তোর হাতে বইটা কি মিম বলল আপু জানো আমার এক বান্ধবী এটা দিয়েছে সুন্দর না মেক হ্যান্ড প্রিন্ট করা টি শার্টটা হাতে নিয়ে দেখলো মেক বললো অনেক সুন্দর হয়েছে তোর বান্ধবী করেছে মিম বললো না আমার বান্ধবীর বড় বোন অনলাইন থেকে শিখে নাকি করেছে আপু চলো না আমরাও শিখি মেক বলল তোর শিখতে হবে না সামনে তোর পরীক্ষা না আমি শিখে তোকে একটা জামা ডিজাইন করে মিম বলল আপু সত্যি মেঘ এক হেসে উত্তর দিল সত্যি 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 খুশি মিম মেঘকে জড়ি ধরে বলল অনেক খুশি মিম মেঘের রুম থেকে বের হতেই আবিরের সাথে দেখা মিম হাসি মুখে প্রশ্ন করলো ভাইয়া কেমন আছেন ভাইয়া শব্দ শুনেই মেঘের হৃদ স্পন্দন বেড়ে যাচ্ছে মেঘ দ্রুতপায়ে এগিয়ে গেল দরজার দিকে আবির স্বাভাবিক কণ্ঠে বলল আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছিস মিম বলল ভালো আবির বলল নিচে তোদের জন্য খাবার রেখে আসছি যা মিম চলে গেছে মেঘের হাতে মিমের দেওয়া টি ডিজাইন দেখার জন্য রাখছিল আবির মেঘের দিকে তাকিয়ে পরপর দুইবার ঘ্রুণা ছিল সহসা মেঘের মুখে হাসি ফুটে উঠেছে আবির মেঘকে আপাত মস্তক দেখে কপাল খুঁজকে বলল হাতে ওটা কি মেঘ টি শার্টটা খুলে দেখালো আর বললো এটা মিমের বান্ধবী মিমকে দিয়েছে আবির কপাল কুচকে পুনরায় শুধাল তো এটা তোর কাছে কেন মেঘ আস্তে করে বললো আমি হ্যান্ড প্রিন্টিং শিখ আবির দ্বিগুণ ভারী কণ্ঠে শুধালো কোথা থেকে মেঘ চট করে উত্তর দিল অনলাইনে কথাটা শুনে আবির স্বস্তির নিশ্বাস ফেলল মৃদু হেসে উত্তর দিল আচ্ছা শিখিস যা যা লাগবে বলিস আমায় এনে দিবনে পকেট থেকে দুটা কিটক্যাট চকলেট বের করে মেঘকে দিয়ে নিজের রুমে চলে গেছে মেঘ দরজায় দাঁড়িয়ে আবিরের হাঁটার দিকে তাকিয়েছে দুদিন পর আবিরের মামাতো বোন মাইশার বিয়ে আবিরের মামা দিনে কয়েকবার করে ফোন দিছেন। বাসায় এসেও সবাইকে বলে গেছেন আবির সন্ধ্যার দিকে ছাদের একপাশে বসে আছে তানভীর পেছন থেকে ডাকলো ভাইয়া আবির পেছনে না তাকেই উত্তর দিল এদিকে আয় তানভীর আবিরের কাছে আস্তে আস্তে ভারী কণ্ঠ বলল আগে থেকেই বলা ছিল এখন থেকে তোমার বউ তুমি সামলাবে নিজের বউ নিজে নিয়ে যাও বিয়েতে আমায় যেতে বলল না আবির বললো তুই বিয়েতে যাবি না তানভীর বলল আমি কিভাবে যাব বলো সামনে সভাপতি নির্বাচন এই অবস্থায় আমার পক্ষে তিন চার দিনের জন্য বিয়েতে যাওয়া অসম্ভব তুমি যাও সমস্যা নেই আমি বিয়ের দিন যাব আবির গম্ভীর কণ্ঠে বলল আমার তো যেতে সমস্যা ছিল না কিন্তু কিন্তু কি মালার জন্য একটু টেনশন হচ্ছে গত দুই বছর যাবৎ মেয়েটা আমায় অতিরিক্ত জ্বালাই করতেছে দিনে রাতে শুধু ম্যাসেজ আর কল দেয় সব ঝামেলার মূলে আমার বাসায় বাসার মানুষ মালা ফোন কিনছে ভালো কথা আমার নাম আমার নাম্বারটা কেন দিতে হলো প্রথমবার ভালোভাবে কথা বলছি সম্পর্কে মামা তো বোন আমিও ওইভাবেই কথা বলছি এরপর থেকে প্রায়ই কল দেয় কয়েকবার নর্মালি কল রিসিভ করেছি আমি মামা মামির সাথে কথা বলি আর ওই মেয়ে দেখি কেমন করে তাকায় থাকে যখন তখন ফোন দেয় কি উল্টোপাল্টা কথা বলে ধমক দিলে মামা বা মামির হাতে ফোন ধরিয়ে দেয় মামা মামিকে তো কিছু বলতে পারে না না পারছিলাম নাম্বার ব্লক করতে না পারছিলাম ভালোভাবে কথা বলতে এখন তো বিয়ের জন্য ওই বাড়িতে যেতে হবে ওই মেয়ের আচরণ দেখে তোর আবার হাইপার হয়ে যায় এই চিন্তাই ভালো না এত কাহিনী তো আমায় বলনি অসহ্যকর বিষয় নিয়ে আলোচনা করতে আমার অসহ্য লাগে তানভীর একটু ভেবে বললো ভাইয়া ভেবো না তোমার একটা থাপ্পড় খাইলেই সব ঠিক হয়ে যাবে আবির বিরক্তির স্বরে জানালো বাসায় যেদিন আয় ছিল ওই দিনই থাপ্পড় দিতে ইচ্ছে হয়েছিল তোর বোন ব্যতীত আমি স্ব ইচ্ছায় কোনো মেয়েকে ছুতে চাই না বলে ওই মেয়ে এখনো আমার থাপ্পড় খায়নি এখন কি করবা আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল যদি মালার কারণে মেঘের চোখ থেকে এক ফোঁটা পানিও পড়ে মালার খবর আছে আমি ভুলে যাব সে আমার বোন হয় তানবীর ভীতস্বরে বলে ভাইয়া তোমার রাগটা কন্ট্রোল কর কন্ট্রোলে রাখো প্লিজ বনুরে মালার থেকে দূরে দূরে রাখো আর পারলে বনুরে একটু সময় দিও আজকের পর্ব এই অবধি যদি সবার ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ইউটিউব থেকে শুনছো তো সবাই সাবস্ক্রাইব করে দিও যদি ফেসবুক থেকে শুনছো তো পেজটাকে ফলো করো আরও ভিডিও পেতে সবাই একটু ফলো রেখো আজ আসছি ধন্যবাদ সবাই